নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকের এই আলোচনাটি শুধুমাত্র তাদের জন্য যারা বুঝতে পারেন না যে গাছ কোথায় লাগানো উচিত, সেটা ইনডোরই হোক কিংবা আউটডোরই হোক। গাছ আমাদের জীবনে যেমন সমস্ত দিক থেকে গ্রোথ নিয়ে আসে, গেইন নিয়ে আসে, তার জন্য কিন্তু আদর্শ দিকও রয়েছে। সমস্ত দিকে গাছ কিন্তু আপনাদের জীবনে গ্রোথ কিংবা গেইন দেবে না। কিছু এমন দিক রয়েছে যেখানে যদি আপনি গাছ লাগিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের উল্টো রেজাল্ট প্রাপ্তি হতে পারে। তো সেই সমস্ত কিছু নিয়ে অবশ্যই আলোচনা করব, কোথায় গাছ লাগানো উচিত আর কোথায় গাছ লাগানো উচিত নয়। তো তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে পারেন, কমেন্টও করতে পারেন। তো চলুন আলোচনা শুরু করা যাক। দেখুন, এমন কয়েকটি দিক রয়েছে যে দিকগুলো গাছ লাগানোর জন্য আদর্শ। তার জন্য আমি যদি জোন ওয়াইজ বিচার করি সেক্ষেত্রে আপনার ওয়াটার জোন এবং এয়ার জোন, এই দুটি জোনের মধ্যে আপনি অবশ্যই গাছ লাগাতেই পারেন। তবে যদি প্রপার নর্থ এবং প্রপার ইস্টে আপনি গাছ লাগাতে পারেন সেটাকে আরও বেশি উত্তম হিসাবে ধরা হয়ে থাকে। তবে ওয়াটার এবং এয়ার জোনের মধ্যে আপনি গাছ অবশ্যই লাগাতে পারেন। তবে এখানে অনেকের বুঝতে অবশ্যই অসুবিধা হবে যে কোনটা ওয়াটার জোন আর কোনটা এয়ার জোন। আপনি আপনার সম্পূর্ণ বাস্তুকে 16টি ভাগে ভাগ করুন। আপনার বাড়ির মিডল পয়েন্টে দাঁড়ান, সেখান থেকে আপনি 16টি জোনে ভাগ করুন। আপনার মিডল পয়েন্টে আপনি কম্পাস ফেলুন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়ির কোনটা কোন দিক। সেখান থেকে আপনার বাড়ির নর্থ নর্থ ওয়েস্ট থেকে শুরু করে আপনার বাড়ির একদম পুরো ইস্ট সাউথ ইস্ট এই পর্যন্ত আপনি গাছ অবশ্যই লাগাতে পারেন। অর্থাৎ এর মধ্যেই চলে আসছে water zone. North north west থেকে শুরু করে নর্থ ইস্ট পর্যন্ত ওয়াটার জোন, নর্থ ইস্ট থেকে শুরু করে ইস্ট সাউথ ইস্ট এই পর্যন্ত আপনার বাড়ির এয়ার জোন। তো এই জোনের মধ্যে আপনি গাছ অবশ্যই লাগাতে পারেন। তবে আবারও বলছি, আপনি যদি প্রপার ইস্টে কিংবা প্রপার নর্থে যদি গাছ লাগাতে পারেন সেটাকে আরও বেশি উত্তম হিসাবে ধরা হয়ে থাকে। তবে এখানে কিছু কিছু বিষয়ে আপনাদেরকে সিরিয়াস থাকতে হবে। কোন কোন দিক থেকে? আপনি যদি মানি প্ল্যান্ট গাছ লাগান সেক্ষেত্রে কিন্তু আপনাকে সাউথ ইস্টে লাগাতে হবে, না হয় আপনাকে নর্থে লাগাতে হবে। আপনি যদি সাউথ ইস্টে লাগিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে মাটি ব্যবহার করতে হবে, অর্থাৎ গাছের গোড়াতে আপনাকে মাটি ব্যবহার করতে হবে, কারণ আপনার সাউথ ইস্ট ফায়ার জোন, আর ফায়ার জোনে আপনি জলের মধ্যে গাছ লাগাতে পারবেন না। অন্যদিকে যদি আপনি নর্থে মানি প্ল্যান্ট রাখেন সেক্ষেত্রে আপনি কোনো বোতলের মধ্যে জল দিয়ে তার মধ্যে আপনি মানি প্ল্যান্ট লাগাতে পারেন। সেক্ষেত্রে মাটি লাগালে কিন্তু নেগেটিভ রেজাল্ট আপনাদের প্রাপ্তি হবে। এবার আসছি যে কোথায় গাছ লাগানো মোটেই উচিত নয়। এই জায়গাতে যদি আপনার বাড়ির গাছ থাকে তাহলে কিন্তু আপনার জীবনে প্রবলেম আসবে আসবে। তো এমন একটি দিক যেটা গাছের জন্য একদমই অ্যান্টি, অর্থাৎ একদমই নেগেটিভ, সেটা হচ্ছে আপনার বাড়ির স্পেস জোন।
চারটি এমন দিক রয়েছে যেটাকে স্পেস জোন হিসাবে ধরা হয়ে থাকে। সেটা কোন কোন দিক? আপনার বাড়ির ওয়েস্ট সাউথ ওয়েস্ট থেকে শুরু করে নর্থ ওয়েস্ট, এর মধ্যে চারটি দিক পড়ছে, যেমন west south west, west, west north west এবং নর্থ ওয়েস্ট। এই চারটি দিকে যদি আপনার বাড়ির গাছ থাকে সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আপনাদের জীবনে অবশ্যই আসবে। সেক্ষেত্রে এর মধ্যে যে দিকটাতে গাছ রয়েছে সেই দিকের একটি নেগেটিভ অ্যাট্রিবিউট আপনাদের অবশ্যই প্রাপ্তি হবে। যেমন আপনার বাড়িতে যদি গাছ থেকে থাকে ওয়েস্ট সাউথ ওয়েস্টের মধ্যে, এটা হচ্ছে আমাদের এডুকেশনের দিক, আমাদের নলেজের দিক। তো এডুকেশন এবং নলেজের দিক থেকে প্রবলেম আপনাদের জীবনে অবশ্যই আসবেই আসবে। সেই বাড়িতে বসবাসকারী মানুষদের অর্থাৎ বসবাসকারী ছাত্রছাত্রীদের জীবনে প্রবলেম আসবে, হয় নলেজ ঠিকঠাক হবে না, অর্থাৎ এডুকেশনাল দিক থেকে প্রবলেম তাদের অবশ্যই দেখা যাবে। একই সাথে আপনাদের বাড়িতে প্ল্যান্ট যদি প্রপার ওয়েস্টে হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই বাড়িতে বসবাসকারীদের বিশেষ করে সেভিংস, গেইন, গ্রোথ কোনোভাবেই আসে না। সেই বাড়ির মানুষদের মধ্যে সেলফ অ্যাওয়ারনেস একদমই লক্ষ্য করা যায় না, ইচ্ছা শক্তিটাই নষ্ট হয়ে যায়। সেই পরিবারের মানুষদের কিন্তু সেভিংসের দিক থেকে প্রবলেম আসেই আসে, অর্থাৎ প্রপার যে পশ্চিম সেটা হচ্ছে আমাদের সেভিংসের দিক। এই দিকে যদি গাছ থাকে সেক্ষেত্রে সেই বাড়িতে সেভিংসের দিক থেকে হোক অথবা ইনকামের দিক থেকে প্রবলেম থাকবেই থাকবে। একই সাথে আপনার বাস্তুতে গাছ যদি প্রপার ওয়েস্ট নর্থ ওয়েস্টে হয়ে থাকে সেক্ষেত্রে সেই পরিবারে অর্থাৎ সেই বাস্তুতে বসবাসকারী মানুষদের প্রথমত ডিটক্সিফিকেশন, ড্রাইনেস, ডিপ্রেশন অথবা ডিমোটিভেশন এই সংক্রান্ত প্রবলেম অবশ্যই দেখা যায়। তাদের মধ্যে উচ্ছ্বাস কখনো লক্ষ্য করা যায় না। এছাড়া আপনার বাড়িতে গাছ যদি প্রপার নর্থ ওয়েস্টে থেকে থাকে সেই পরিবারে প্রথমত মুড সুইং অবশ্যই লক্ষ্য করা যায়। লিগাল ইস্যু অথবা সেই পরিবারে বসবাসকারী মানুষদের মধ্যে legal issue, court case, administration problem, ব্যাংকের দিক থেকে কোনো ইস্যু অর্থাৎ লোন সংক্রান্ত সমস্যাতে জড়িয়ে পড়া, এই সংক্রান্ত প্রবলেমগুলো অবশ্যই দেখা যায়। একই সাথে অন্যের সাপোর্ট কিন্তু এরা পায় না। তো এতক্ষণে বুঝে গেছেন যে গাছ কোন দিকে লাগাতে হবে আর কোন দিকে গাছ লাগানো মোটেই উচিত নয়, সেটা ইনডোর গাছই হোক কিংবা আউটডোর গাছই হোক। তো আপনার বাড়িতে প্লান্ট সবসময় হয় নর্থে লাগান, না হয় আপনার বাড়ির যে পূর্ব দিক রয়েছে পূর্ব দিকে লাগান। তবে ওয়াটার জোন কিংবা এয়ার জোনের মধ্যে আপনি গাছ অবশ্যই লাগাতে পারেন, পজিটিভ রেজাল্ট অবশ্যই পাবেন। তবে পয়সা সংক্রান্ত অর্থাৎ মানি সংক্রান্ত যে সমস্ত গাছ রয়েছে, যেমন মানি প্ল্যান্ট হতে পারে, জেড প্ল্যান্ট হতে পারে, এই সমস্ত গাছগুলো আপনাকে হয় সাউথ ইস্টে লাগাতে হবে, না হয় আপনার বাড়িতে নর্থ লাগাতে হবে। তো কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।